নমস্কার সবাইকে, আমি পূর্ণিমা মণ্ডল। আমি অনেক দিন যাবৎ চেষ্টা করছি একটা বড় video বানাবো বানাবো, কিন্তু আসলে সংসারের চাপ আর বাইরে চাকরির একটা ঝামেলা থাকার কারণে বড় ভিডিওটা আসলে বানানো হয় না। আসলে একটা video করা মুখের কথা না, অনেক পরিশ্রম করতে হয়। ভিডিওটা তৈরি করো, ভিডিওটা এডিট করো, তাতে অনেক সময়ের প্রয়োজন, অনেক শ্রমেরও প্রয়োজন। তো আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। এগুলো দিয়ে আমরা রান্না বান্না করি, আমরা মাটির চুলাতেই রান্না করি। তো এগুলো দিয়ে রান্না করতে আমাদের খুব সহজ হয়। উনুন জ্বালানোর কাজে এগুলো ব্যবহার করা হয়। তো বন্ধুরা, সকালবেলায় রান্না বান্না করার জন্য আমার যতগুলো প্রয়োজন ততগুলো আমি নিয়ে নিলাম এখান থেকে। গাছ থেকে কিছু সজনে ডাঁটাও পেড়ে নিলাম। দেখুন কত মোটা মোটা হয়েছে সজনে ডাঁটাগুলো। আসলে এগুলো খুব টেস্টি এবং খুবই উপকারী। সন্ধ্যা হয়ে গেছে, তাই আমার সৈন্যগণ এবার এক এক করে চলে আসবে। তো চলুন দেখা যাক আমার সৈন্যগণ কারা।
ঢুকতে পারতেছে না।
মায়ের কাছে যত সময় আছে তত সময় নিরাপদই মনে করে। এই তোদের কি পুকুরে নামে খাওয়ার মন নেই নাকি? মাছ কি সব এই জায়গায়?
আয় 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 আয়।
আসলে আমার যখন বিয়ে হয়েছিল, আমি যখন শ্বশুর বাড়িতে এসেছিলাম, তখন আমার এসবগুলো কিছুই ছিল না। আমি অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, আমার বলতে গেলে আমার গায়ের রক্ত জল করে আমি এগুলো তৈরি করেছি। এদিকে দেখে আসি চলুন আর এক দল কি করে।
আরগুলো কই? আরগুলোরে নিয়ে আসিস নি কেন? এই আর দুইজনটা কোন জায়গায় রেখে এসিস ক?
আমি আপনাদের আগেও বলেছি, একদিনে এত সারাদিনে চব্বিশ ঘন্টার একটা video করা আসলে সম্ভব না। তো এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গ্রামের বউদের সামান্য কিছু গৃহচিত্র আপনাদের কাছে তুলে ধরলাম, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ। চেষ্টা করলে সফলতা একদিন নিশ্চিত আসবে। আমি আজও চেষ্টা করে যাই।